আমরা সবাই বাড়িতে ডিপ ফ্রিজে এরকম বরফ জমে থাকতে দেখেছি, কিন্তু ডিপ ফ্রিজে জমা এই বরফ আর পাহাড়ের চূড়ায় বা মেরু প্রদেশে জমা বরফ কি সেম? এখন নিশ্চয়ই তোমাদের মনে অনেকগুলো শব্দ ভিড় করছে, যেমন তুষার, হিম, বরফ এইগুলো। দেখো, এই সবকটিই কিন্তু জলের বিভিন্ন রূপ। তাহলে এদের মধ্যে পার্থক্য কি বলতো? আচ্ছা, ফ্রিজে জমা বরফের কি কোনো প্রবাহ আছে? নিশ্চয়ই না। তবে পাহাড় বা মেরুতে জমা বরফের কিন্তু প্রবাহ আছে, এরা স্থির নয়। এই রকম প্রবহমান বরফকে বলা হয় হিমবাহ বা গ্লেশিয়ার। এই চলন্ত বরফ কিন্তু অনেকটা পথ অতিক্রম করতে পারে। তাহলে চলো জেনে নিই এই হিমবাহ কিভাবে সৃষ্টি হয়। উঁচু পার্বত্য অঞ্চলে বা মেরু অঞ্চলে তুষারপাতের মতো ঘটনা খুবই কমন। তাই যখন তুষারপাত হয় তখন তুষার বা স্নোফ্লেকগুলো একে অপরের সংস্পর্শে এসে সাদা তুলোর মতো আলগা তুষারকণায় পরিণত হয়, যাকে বলে নেভে। এই নেভে যখন একে অপরের সংস্পর্শে এসে বড় আকারের কেলাসে পরিণত হয় তখন তাকে ফির্ন বলে। এইভাবে ক্রমাগত তুষারপাতের ফলে নেভে ও ফির্নের উপর চাপ বাড়তে থাকে, ফলে তা আরও জমাটবদ্ধ হয়ে দানার মতো আকৃতির সাদা ও নীলচে বরফে পরিণত হয় এবং অভিকর্ষজ টানে নিচের দিকে নামতে থাকে। একেই হিমবাহ বা গ্লেশিয়ার বলে। ল্যাটিন শব্দ গ্লেসেস এবং ফরাসি শব্দ গ্লেস থেকে গ্লেশিয়ার শব্দটি এসেছে, যার অর্থ হল বরফের নদী। নদীর মতো হিমবাহ অভিকর্ষজ টানে নিচের দিকে নামতে থাকে বলে হিমবাহকে রিভার অফ আইস বলা হয়। অর্থাৎ আমরা দেখলাম হিমবাহের প্রবাহ আছে। এবার নিশ্চয়ই ভাবছো এই হিমবাহ কতটা গতিবেগে প্রবাহিত হয়? হিমবাহগুলি সারা দিনে মাত্র কয়েক সেন্টিমিটার থেকে কয়েক মিটার নিচে নামে।
মনে রাখবে, পৃথিবীর দ্রুততম হিমবাহ হল উত্তর মেরুতে অবস্থিত গ্রিনল্যান্ডের জেকবসভ্যান, যার গতিবেগ দিনে প্রায় 46 মিটার। আর ভারতের বৃহত্তম হিমবাহ হল হিমালয় পর্বতের সিয়াচেন। মনে রাখবে, শুধু ভারতেরই না, এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অমেরুদেশীয় হিমবাহ। আচ্ছা, মেরু অঞ্চলে বা পার্বত্য অঞ্চলে আমরা যে এত বরফ দেখতে পাই, এগুলো কি পৃথিবী সৃষ্টির সময় থেকেই ছিল? কখনোই না। আসলে পৃথিবী তার জন্মলগ্ন থেকে বিভিন্ন যুগের মধ্য দিয়ে আজকের অবস্থায় এসেছে। আমরা যদি ভূতাত্ত্বিক যুগগুলোর দিকে তাকাই, তাহলে দেখব যে কোয়াটারনারি যুগের প্রথম উপযুগ হল প্লিস্টোসিন উপযুগ। বর্তমান সময় থেকে প্রায় 18 লক্ষ বছর আগের কথা। আলপীয় অঞ্চলের উষ্ণতা নেমে আসে হিমাঙ্কের নিচে, অর্থাৎ যে ভূতাত্ত্বিক সময় উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকায় মহাদেশের অধিকাংশ স্থান বরফাবৃত থাকে, তাকেই হিমযুগ বলে। তবে মনে রাখবে, কোয়াটারনারি যুগের তুষার যুগ কিন্তু অনেক বৈচিত্র্যময়। পার্মো কার্বনিফেরাস হিমায়নের মতো ব্যাপক বা দীর্ঘকালীন নয়। জানো, প্লিস্টোসিন উপযুগে 5 বার হিমযুগ এসেছিল, যেগুলি হল ডোনাউ, গুঞ্জ, মিন্ডেল, রিস এবং উর্ম। আর এই 5টি হিমযুগের মাঝে ছিল 4টি অন্তঃহিমযুগ: ডোনাউ গুঞ্জ, গুঞ্জ মিন্ডেল, মিন্ডেল রিস এবং রিস উর্ম। এবার ভাবছ তো এই অন্তঃহিমযুগ আসলে কি? দেখো, দুটো হিমযুগের মাঝে থাকে একটা উষ্ণ যুগ, আর এই উষ্ণ যুগে পৃথিবীর উষ্ণতা বাড়তে থাকার ফলে হিমবাহের পশ্চাৎ অপসারণ ঘটে। ফলে হিমবাহগুলি উঁচু পার্বত্য অঞ্চলে ও মেরু অঞ্চলে সীমাবদ্ধ হয়। একেই বলে অন্তঃহিমযুগ। মনে রাখবে, এই সময় বরফ গলে নদী ও সমুদ্রে জলস্ফীতি সৃষ্টি করে। আচ্ছা, বর্তমানে আমরা কোন উপযুগে বাস করছি বলতো? আমরা এখন হলোসিন উপযুগে বাস করছি।
আর হিমবাহগুলির মেরু প্রদেশে একসাথে থাকা দেখেই আমরা বলতেই পারি এখন আমরা উষ্ণ যুগে আছি। তাহলে আমরা দেখলাম হলোসিন উপযুগের আগের হিমযুগ ছিল কুরুম হিমযুগ। এটা থেকে আমাদের কাছে খুবই ক্লিয়ার যে আমরা এখন অন্তঃহিমযুগে আছি। আর সুদূর ভবিষ্যতে যে নিশ্চিত হিমযুগ আসতে চলেছে তা আমরা এখন থেকেই অনুমান করতে পারি।